আসসালামু আলাইকুম, Laboni Fashion আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাচ্চাদের এই ডিজাইনার টপসটি। আপনি যদি ভিডিওটি বিস্তারিত দেখেন তাহলে খুব সহজেই এই ড্রেসটি তৈরি করে নেবেন। আর ড্রেসটি শেষ পর্যন্ত দেখলে আপনার মনেই হবে না যে এটা নিজের হাতে তৈরি করা। এটা আপনার বাচ্চাকে করে তুলবে স্টাইলিশ আর অনেক সুন্দর। তাহলে চলুন আমরা ড্রেসটি তৈরি করে দেখে নিই। এখানে আমি ড্রেসটি তৈরি করার জন্য হাফ গজ কাপড় নিয়েছি। এখন আমি কাপড়টিকে খুলে ভাঁজ করে নিব। এখানে আমি প্রথমে এক বাজে দুই পাট করে রেখেছি। এখন মাঝখান থেকে আরও একটি ভাঁজ দিয়ে চার পাট করে নিব। কাপড়টিকে এখানে আমি দুই বাজে চার পাট করে নিয়েছি। প্রথমে আমি এই পাশ থেকে উপরের অংশের ডিজাইনের জন্য বা ইন ফিতা লাগানোর জন্য দেড় ইঞ্চিতে দাগ কেটে এভাবে মিলিয়ে নিচ্ছি। কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিতে হবে। এরপরে নিতে হবে ড্রেসের লম্বার মাপ। এখান থেকে ইঞ্চি টেপটিকে এইভাবে ধরে নিয়ে লম্বা নিব চোদ্দ ইঞ্চি। আপনি আপনার বাচ্চার লম্বা অনুযায়ী ড্রেসটির লম্বাটা নিয়ে নেবেন। এখন আমি ইঞ্চি টেপটিকে এখান থেকে এইভাবে এই পাশ থেকে ধরবো। তারপর এখানটাতে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ কেটে নিব। এই পাশটাতে আমি হাতার জন্য দাগ কাটছি। যেই পাশটা খোলা সাইড সেই পাশটাতে কিন্তু দাগ কাটতে হবে। এখানে আমি আর্মহোলের জন্য নিচের দিকে তিন ইঞ্চিতে দাগ কাটছি। এই যে এইভাবে শেপ দিয়ে দিতে হবে। এখানটাতেও আমি এক ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি। এখন এখান থেকে দাগটাকে এইভাবে মিলিয়ে নিয়ে তারপরে কেটে নেব। কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমি হাতা কাটবো। হাতার কাপড়টি কাটার জন্য এখানে আমি কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে কাপড়টির চওড়া আছে পাঁচ ইঞ্চি। এখন আমি বডির কাপড়টাকে ঠিক এইভাবে এর উপরে বিছিয়ে নিব। বিছিয়ে নিয়ে হাতার শেপ অনুসারে এখানটাতে একটু কেটে নিলেই হবে। এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি এই কাপড়টি কিভাবে বডির সাথে সেলাই করবেন। প্রথমে এখানে আমি কাপড়টাকে খুলে নিব। এরপর এখান থেকে একটি পার্ট সরিয়ে নিচ্ছি। একটি পার্টকে এইভাবে সুন্দরভাবে সেট করে নিয়ে এখান থেকে এক পার্ট নিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি বডির কাপড়টাকে সোজা সাইডে রেখেছি না, হাতার কাপড়টিকেও এইভাবে এর উপরে রাখবো আর হাতার কাপড়টি কিন্তু এইভাবে উল্টো সাইডে রাখবো। এরপর এক পাশটাতে এইভাবে আর্মহোলের সাথে সেলাই করে দিতে হবে। এইভাবে সেলাই করে নিয়ে এই কাপড়টাকে এইভাবে উঠিয়ে নিতে হবে। এই পাশ কিন্তু এখন সেলাই করা যাবে না। এখন আমি দ্বিতীয় টুকরাটা এর সাথে আবারও এইভাবে সেট করব। এই পাশটাতে এই সাইড সেলাই করে দিব। এইভাবে দুটি সাইড সেলাই করার পর দ্বিতীয় বডির পার্টটাকে আমি এর উপরে আবারও এইভাবে উল্টো সাইডে রাখবো। তারপরে এর সাথে এইভাবে সেলাই করে আটকাতে হবে। আপনারা এই অংশটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আসলে ভিডিওতে কোন বলে কিছু বোঝানো যায় না যদি আপনি মনোযোগ সহকারে না দেখেন আর না বুঝেন। সেলাইটা আসলে নিজের চোখে দেখে বোঝার ব্যাপার। এখন আমি সেলাই করে নিচ্ছি আপনাদের দেখানো প্রসেস অনুযায়ী। প্রথমে এক পার্ট সেলাই করব, পরে আরেকটি পার্ট এইভাবে রেখে সেলাই করে নিচ্ছি।
এখন আমি দ্বিতীয় পার্টটাকে এইভাবে রেখে সেলাই করব। দেখুন সেলাই করা হয়ে গেছে। সেলাই করার শেষ। এখন আমি উপরের অংশে যে দেড় ইঞ্চি কাপড় রেখে সেলাই মাপটি নিয়েছিলাম সেই দেড় ইঞ্চি কাপড়ে এখানে আমি দুই বাজে ভাঁজ করে তারপরে এখানে চাপ সেলাই দিয়ে আটকে দেব। চারপাশ ঘুরিয়ে সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমি এর সমান মাঝখানটাতে আরও একটি সেলাই করে নেব। আপনি চাইলে এর ভিতরেও চওড়া রাবার দিয়ে ডিজাইনটি করে নিতে পারেন। এখানে আমি চিকন রাবার দিয়ে ডিজাইনটি করব, তাই এখানে সমান মাঝখানটাতে আরও একটি সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটি করা কমপ্লিট। এখন আমি এর ভিতরে রাবার ঢুকিয়ে নিব। রাবারটা আমি আগে থেকে কেটে নিয়েছি, এখন আপনাদের একটু মেপে দেখাচ্ছি। এখানে আমি রাবারটা লম্বা নিচ্ছি আঠারো ইঞ্চি। এখন একটি সেফটি পিনের সাহায্যে এর ভিতরে আমি ঢুকিয়ে নিব। একই মাপে কিন্তু দুই টুকরো রাবার নিতে হবে। প্রথমে একটি লাইনে ঢুকিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে গিট দিয়ে আটকে দেব। এখন অপর লাইনেও আরও একটি রাবার ঢুকিয়ে নিয়ে নিয়েছে। যে দেখুন এখানে গলার ডিজাইনটা ঠিক এরকম হবে। এখন হাতার অংশের এই কাপড়টুকু সেলাই করে নিব দুই বাজে মুড়িয়ে। আমরা যে ছোট টুকরো কাপড়টি কেটেছিলাম সেই কাপড়টুকুই শুধু সেলাই করব। একইভাবে দুটি পাশ সেলাই করে নিয়েছি। এখন দুটি সাইডের বডির অংশ এরকমভাবে একসাথে রেখে তারপরে সেলাই করে আটকে দিতে হবে। হয়ে গিয়েছে দুটি পাশ সেলাই করে আটকে দেওয়া। এখন নিচের গ্যারের অংশটি দুই বাজে মুড়িয়ে নিয়ে সেলাই করলেই ড্রেসটি তৈরি। দেখুন ভিউয়ার্স, ড্রেসটি এখানে তৈরি করা হয়ে গিয়েছে। আর দেখুন না খুব সহজেই কতটা সুন্দর একটি ডিজাইনার ড্রেস তৈরি করা হয়ে গেল। আপনারা চাইলে আমি আরও এরকম নিত্য নতুন ডিজাইনার ড্রেস চ্যানেলে আপলোড করব। ভিডিওগুলো পেতে আপনারা কতটা এক্সাইটেড তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।